বাইক এক পাশে পড়ে আছে লাশ আর এক পাশে ধাম করে পড়ে গেল মুরগির যেরকম এরকম কল্লা কাটলে লাফ এরকম যুবকের মাথা হেলমেট আছে দেখলাম পুরো বডি এভাবে লাফাচ্ছে একটা সিটে গেল অনেক দূরে আমার সামনে একটা বাস এর পিছনে আমরা এই জীবনের প্রথম চোখের সামনে এই দৃশ্য দেখলাম আমি হায়াতে আর দেখিনি পৈরেই থাম করিয়া মুরগির বাচ্চার মতো ছটফট করতেছে কাঁপতে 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 যাচ্ছে জায়গায় কি বাহাদুরি কর হায়াতে এখন তুমি সুস্থ কালকে এই টাইমে তুমি সুস্থ থাকবে গ্যারান্টি আছে আচ্ছা তুমি সুস্থ বাঁচবা বেশি গ্যারান্টি আছে অসুস্থ রুগী ডাক্তার খায় যা পারো খাওয়াই দাও বাসবে না আর হে এখন লাডি লয়ে হাঁটে আর সুস্থ ভাইটা ছোট মরে গেছে কি বাহাদুরি করো কি অর্জন করলা জীবন না মায়ের দোয়া পাইলা বাবার দোয়া পাইলা শিক্ষকের দোয়া পাইলা না আলেমের দোয়া পাইলা কি করলা জীবনে বলো তো বাবা কেউ যদি বলতো হচ্ছে আমার পাও ধরবেন তাহলে আমি ঠিক লাইনে চলে এখন এক্ষণ একটা লাভ দিয়ে নিচে নামতাম দুটো পাও জড়ায় ধরতাম নিজের জীবনটা কেন নষ্ট করতেছো বলো একটা রাস্তার পাগল তো নিজের ভালো বুঝে আগুনে হাত দেয় না পুড়ে যায় তুমি তোমার নিজের জীবনটা এভাবে নষ্ট করতেছো মোবাইলের নেশা তো বড় নেশা মোবাইলের নেশায় কইরা মা সারছে বাপ সারছে এখন ল্যাংটা হয়ে রাস্তায় পাগল হয়ে গেছে কি যুবক সত্য কথা বলবি ফ্রি ফায়ার গেম না কি এটা পাগল হয় নাই তুইও পাগল হবি ডেট দেখবে তারিক দে তুই তো ওই পথেরই যাত্রী ঢাকায় বৈশা মোবাইলে জুয়া খেলে কক্সবাজারের ছেলের সাথে এবার বুঝো তোর কামাল কত পুরা ঘুরতেছে এক মোবাইল জীবন শেষ যৌবন শেষ ওয়াল্লাযীনা জাহাদু ফিনা না নাহদিয়ন্নাহুম সুবুলানা আল্লাহ তালা বলেন যারা চেষ্টা করবে আমাকে পাওয়ার জন্য আমি আল্লাহ একটা রাস্তা না আমাকে পাওয়ার মতো বহু রাস্তা আমি বান্দার সামনে ওপেন করে দিব যারা চেষ্টা কর তুমি তো চেষ্টাই করো না চেষ্টা যারা করবে আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে পাঠাইছেন আল্লাহ এই ঘুমের মধ্যে তুমি মরে গেছো না ঘুমের মানুষ কি দোয়ায় তো পড়ে মরা আল্লাহ বিসমিকা আহুতু ও আল্লাহ তোমার নামে মরতেছি মরে গেলাম দোয়ায় তো মরা তোমার নামে মরে গেলাম এমন মরা মরছেও ও চোর ঘরে ঢুকছে টের পায় নাই স্ত্রীর কানের অলঙ্কার সরে খুইলা নিয়ে যাইতেছে স্ত্রীরও খবর নাই এমন মরা মরছে আল্লাহ কয় আমি যদি তোর সজাগার না করি তোর কোন বাবা আর সজাগ করতে পারবে না ঘুমের মধ্যে তুমি মরে আছো আমি আল্লাহ তোমাকে আবার সজাগ করে নতুন হায়াত দিলাম ওই হায়াতটা তুমি আমার রাস্তায় ব্যয় করো অনেকে ভয় ঢুকছে অন্তরে ইসলাম জানি কি যদি হুজুরদের কথা মানি তাহলে আমার স্বাধীনতা থাকবে না এই যুবক ভালো করে বুঝো নবীর তরিকে আমরা যারা চলতেছি বল আমরা কিনা খায় মরছি তুমিও তিন বেলা খাও আমরাও তিন বেলা খাই তুমিও রাতে ঘুমাও আমরাও রাতে ঘুমাই তুমিও দিবি দেখ যাও আমিও যাই তুমিও বিবাহ সাদী করবা আমিও করব তোমার সন্তান আছে আমারও আছে তুমি চাকরি করো আমরাও করি তুমি ব্যবসা করো আমরাও করি কই আমরা তো এক বিন্দু পিছনে নাই বরং তোমার থেকে সম্মানও আছে ইজ্জতও আছে শান্তিও আছে তোমার কিছু নেই তোমার কেউ জিগায় না বরং তোমার থেকে সবাই দূরে থাকে তুমি এক ভয়ঙ্কর বেয়াদব সন্তান মা বাবারে ভয় করত এমন অবস্থা দুনিয়ার এখন হইছে প্রত্যেক মা বাবা সন্তানের ভয় পায় কখন জানি মারে যেই ছাত্রগুলো শিক্ষকের ভয় পাইতো এখন শিক্ষকেরা ভয় পায় ছাত্র জানি বেত করে ফেলে শিক্ষকের উপরে শুরু করে দেয় বড় এর আমার কলিজার যুব পর্দার মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা কয়দিন আর দুনিয়ার রং তামাশা কই নবীর তরিকা মানতে গিয়ে তো আমরা না খায় মরি নাই মহামারী করোনা স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ ফ্যাক্টরি বন্ধ গাড়ি বন্ধ সব বন্ধ একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই ইতিহাস ভুলে যায় না ট্রিপল মাস্ক লাগাইছে কুলাঙ্গার দুই শিক্ষিত যুবক সন্তান কয়টা মরবে না করোনা বাবারে করোনায় ধরে ফেলাইস কাছে যায় না মরবে এই ভয়ে এলাকার গরিবদের দুই একটারে ডাইকা কিছু টাকা দিলাম লাস্টারে টান দিয়া রাস্তায় ফলাই তুই আয় কুলাঙ্গার দুই সন্তান সবাই মুসলমান আল্লাহর মোহাব্বত কিঞ্চিত হলেও আছে দেখেন এই আন্দোলনে ওলামা এখানে অবদান নাই আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলছি সারা দেশে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার চাপ উঠেনি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ থেকে বিদায় নিল এদের নাম লিষ্টি হয়ে পাঠ্য বইয়ের মধ্যে ঢুকছে মাদ্রাসার ছাত্র এতগুলো দুনিয়ার থেকে শহীদ হয়ে গেল এদের নাম লিষ্টি উঠেনি এবার বুঝেন কি অবস্থা এই জন্য আমি চরমনাই বলে আসছিলাম কাফনের কাফন রেডি রাখো আবার আন্দোলন করতে হবে জালেমের বিরুদ্ধে আন্দোলন চলতেই মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমান জীবন একবার দেয় না বারবার বারবার আর ইসলাম মানবেন না কোনো বিপদ নেই কোনো টেনশন নেই দেখেন না কয়েকদিন আগে মহিলারা সাংবাদিক সম্মেলন করে বলেছে আমাদের দেহ ব্যবসার অধিকার আবার চাই আর আপনারা নাকে তেল লাগায় ঘুমাইতেছেন স্বাধীন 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 কিসের স্বাধীন মুসলমান স্বাধীন বলে নিশ্চিন্তে ঘুমাবে সেদিন যেদিন ইসলামের স্বাধীন হবে আপনারা খবর জানেন না ভিতরের অবস্থা অনেক খারাপ অনেক শিক্ষা নীতি নিয়ে এখনো বন্ধন চলতেছে আমাদের খাওয়াল দোষ কাকে দিবে শিয়ালের হাতে মুরগি দিয়ে যদি বলেন তিন দিনের আমানত শিয়াল বলবে মাপচাই দোয়া আমানত দিছো ঠিক কিন্তু রক্ষা করা সম্ভব না জিন দেখানো মরাও পাবা না তো শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে ধর্মের চাবি সুৎখর ঘুসখরের হাতে দিল তো তাই হবে এই ধর্মের চাবি হারাম খরের হাতে দিছে কে জিব্রাই কারা দিছে হ্যাঁ খুব গর্বের সাথে বলতেছেন আমরা না মরাডার মারো কেন কয় লরে কেন আল্লাহ হেদায় জনগণ যদি হারামখর হয় তাদের নেতারাও হারামখর হয় সমাজের মানুষ যদি সুৎকর হয় নেতা সুৎকর হবে সমাজের মানুষ যে চরিত্রের নেতাও সেই চরিত্রের বলবে এটা কেমনে আল্লাহ এটা লিখে তুইছে কয় না যেমন চেয়ারম্যান সব কিছু ভোট দাও আপনি কিছু টাকা দাও কি দাও কয়জনের দিবে কয় দিতে থাক দিতে দিতে বস্তা শেষ এখন কয় বাড়ি বেস এরপরে আমার কি হবে চেয়ারে বই আমি কপালে যে নিয়ে বেডি খাবি এখন আমাকে দিবি বোর্ডে পাশ করিয়া চেয়ারে বই আমাকে খাবি তাহলে হারাম চেয়ারম্যান আগে খাইলো না জনগণ খাইয়া শিখাইলো চেয়ারম্যান তাহলে জনগণ হারাম খোর নেতাও কি ওরা হারাম খাইয়া ওরে শিখেছে তুইও খাবি আল্লাহ হেদায়াত দান করে ই ওয়াজ মাহফিল যদি না থাকতো ওলামায় খেলামের খেদমত দাওয়াত তাবলিগের খেদমত পীর মাসায়কের খেদমত মাদ্রাসার খেদমত তাহলে কি যে হইতো এই দোষের অবস্থা মানুষের চরিত্র আর মোবাইল তো লাইসেন্স হারা দিয়ে দিছে যে চরিত্র নষ্ট করার জন্য কিছু দরকার নেই না এত মানুষ এখানে বসা যুবক চেহারার মধ্যে কোনো নূর নেই সারাটা রাত মোবাইল চালায় চালায় কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা দেখে দেখে চেহারার মধ্যে কোন উজ্জ্বলতা নেই শুধু কি তাই বুঝে না যুবকরা মনে করে আমরা ওদের দুশন হুজুরের এত বাজে কেন আর কেউ বাজে না চর্ম নায়ক সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলী উদাহরণ দিতেন বাবা তুমি রাস্তা দিয়ে যাচ্ছ একটা পাশে পানির কূপ একটা বাচ্চা বসে বসে খেলতেছে সাঁতার জানে না তুমি দেখলে কি ওখানে দেখে চলে যাবা না তুমি তাড়াতাড়ি বাচ্চা কার তাড়াতাড়ি নাও বাচ্চায় তো মজা পাইয়া ও তোমার কামড় দেয় ও মজা পাইছে এরপরও কি আপনি ফেলে যাবেন আপনি বলবেন তুই মজা যা কিন্তু এর মজার পরে কি আছে সাজা বিপদ যদি পরে যাও তাহলে আর বাঁচার উপায় আছে তোর এই জন্য আমি যত তুই আমাকে আঘাত কর তোকে এই কূপের পাশে রেখে আমি যাবো

তুমি তো জানো না যদি জাহান নামি অবস্থায় গুনা অবস্থায় আজরাইল এসে রুহুটা ধরে টান দেয় তা তো জীবন শেষ আর জাহান নাম থেকে বাঁচার উপায় নেই এই জন্য আলে বলা মারা নিজের খাওয়া খাইয়া কষ্ট করে মানুষের পায়ে ধরে ধরে দাওয়াত দেয় সরকার কোটি কোটি টাকা ব্যয় করে স্কুল কলেজে লেখাপড়া শিখাইয়া র্যাব আর্মি পুলিশ বিডিআর বানাইয়া অস্ত্র হাতে দিয়ে দিছে দেশ রক্ষা করো সন্ত্রাসী বন্ধ করো দুর্নীতি দমন করো এরপরও কামিয়াব হতে পারছে পুরা আর এই দেশের হাজারো জাহান নামের পথিকদেরকে আলেমারা পায়ে ধরে ধরে বুঝাইয়া বুঝাইয়া মাদ্রাসা দেওবন্দি পীর পীরমাসায় বক্তা এভাবে বুঝায় বুঝায় বহু সন্ত্রাসী নামাজি ঢাকা কলেজে যা ঢাকা কলেজে গিয়ে ঢাকা কলেজের ছাত্র মাথায় পাগড়ি অনেক বড় দাড়ি বড় জামা পেছন থেকে তাকাইলে মনে হয় যেন মসজিদের কোনো ক্ষতি ভাই তুমি কোন মসজিদের খতিব আমি তো ভাই খতিব কে আমি আরবি পড়তে পারি না তো তোমার এই হালাত কেন কি করো ঢাকা কলেজে পড়ি তো এই হালাত কেন মা বাবার দোয়া আর ওলামায় কেরামদের নেক নজর লাগছে আমি বানায় বলতেছি কি যুবক বাবা এই ছেলে মোবাইল বন্ধ করো গজব কি বলবো একটা বয়ান নাই এর বিরুদ্ধে বলি হুদা এটা আকাম করতেছ না মোবাইলটা হাতে লইয়া এটা কাম এটা একটা আকাম দুনিয়াতে যদি কোনো আকাম থাকে এটা হলো বড় আকাম এত সুন্দর একটা প্যান্ডেল বেহেস্তের বাগান যেখানে বসলেই গুনা মাফ হেন তুমি মোবাইলটা নিয়ে আইসো কেন ঈশ্বরের দেওয়ার লেগে যে মোনাজাতের পরেও নিয়ে বেসের পরে দুই দিনের বাজার হবে রেডি থাক তুমি কি জন্য মোবাইল হাতে নিছ একটা যৌক্তিক দিতে পারবা তুমি যদি বলো রেকর্ড করবো কেন মিডিয়াওয়ালারা করে তোমার এটা চোখে বাজে না তোমারটা তো স্পষ্ট হবে না ভেজাল হবে আর ওদেরটা তো নিখুঁত সকালবেলা ডাউনলোড করে নিলেই তো হবে এই বুদ্ধি যদি না থাকে কচু গাছ খুঁজ যে এইরকম নির্বোধ কেন আল্লাহ তোরে বানাই এতটুকু এতটুকু বুদ্ধি তোর নাই বাচ্চার হাতে মোবাইল কেমন মা বাবা ছুরি দিয়ে গলা কাটা এটা যেমন এর থেকে আরো মারাত্মক মোবাইল হাতে দেওয়া বাসায় গিয়া গুগলে সার্চ দিবি আজকে যুবকদেরকে বলছি দেখবি টাস মোবাইল কি কি ক্ষতি হয় অঙ্গ প্রত্যঙ্গের লিখে সার্চ দিবি এই মোবাইলের কারণে কিডনি ড্যামেজ হার্ট দুর্বল মেধা দুর্বল চরিত্র তো নাই লেখাপড়াও চোখের পাওয়ার নাই কানের পাওয়ার নেই মাথা ব্যথা আগের থেকে বাড়ছে বুকে ব্যথা বাড়ছে ভয় লাগে তুই যতই সুস্থ থাক কোন সময় স্টক এরপরে মোবাইলের কারণে মায়ের সাথে বেয়া বাবার সাথে বেয়া দবি শিক্ষকের সাথে বেয়া দবি আলেমদের সাথে বেয়া এই মোবাইল ঠিক রাখতে গিয়া মায়ের টাকা চুরি করছো বাবার টাকা চুরি করছো মা বাবায় না দিলে বন্ধুর পকেট মারছো এর না দিলে এবার নিয়ত করছো যে দোকানে চুরি করবি এক মোবাইলের কারণে তোর জীবন শেষ যৌবন শেষ লেখাপড়া শেষ চরিত্র শেষ আল্লাহ না করুন তুই এখন গেলে তোর মা বাপ মনে মনে খুশি হবে তোর কারণে মা বাবা মুখ পারে না লজ্জা চরিত্রের দেখাইতে তুই যদি মরো তাহলে তোর মা বাপ মনে মনে খুশি হবে যে একটা বিপদ গেছি গা তাহলে জীবনে কামাই করলি বড়দোয়া একটা মানুষ তুমি আফসুস কত যুবক দেখলে মনে হয় আমার রুমাল দিয়ে বলে না চোখ উঁচু করে কথা বলে না আজান হলেই মসজিদে জীবনে মাদ্রাসায় পড়ে তোমার মতই তো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে বেলার নামাজ ঠিক মতো পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক জেনারেল লাইনে জীবনে মাদ্রাসায় যায় না আলিফ শিখে নাই ওই রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার সাংবাদিক সাহিত্যিক এমপি মন্ত্রী ওসি ডিসি এসপি জেনারেল লাইনে পাঁচক্ত নামাজ পড়ে নাই তোমার বিবেককে প্রশ্ন করো তুমি পারো না কেন তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো তো কার দোয়া লাগাইছো কপালে যে তোমার মতই যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে তুমি পারো না কেন নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি পারো না কেন কৃষি কাজ করে রড ফ্যাক্টরিতে যাও তুমি একটু কষ্ট পারলি রোজা রাখা যাবে অনেক কষ্ট সিমেন্ট ফ্যাক্টরিতে কষ্ট করে পৃথিবীর চূড়ান্ত কষ্ট রড ফ্যাক্টরিতে গিয়া দেখো শ্রমিক ওখানে কষ্ট করে রোজা ভাঙে না যাও খবর আর তুমি ফতুয়া খুঁজো রোজা ভাঙ্গা বরং পাঁচ বেলার নামাজ পড়ো সুস্থ থাকবা শরীর তাজা থাকবে রাতের ঘুম নষ্ট করো না মানুষের জীবনের সব থেকে সুস্থতার মহা ঔষধ রাতের ঘুম আমি হাফিজুর রহমান রাতের ঘুম পারি না ঘুমাইতে বয়ান করে বাসায় যাইতে সময় সফর করতে করতে তুমিও রাত্রে ঘুমাও না কি কইরা ঘুমাও না আমি তো অস করে ঘুমাইতে পারি না তুমি কি করে ঘুমাও না তুমি তো সারাটারা কবি কামনা করতেছ মোহাম্মদের উম্মত না হইলে ঘুমের থেকে উঠে দেখতি তোর চেহারাটা শুকার হয়ে গেছে শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে গেল মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ চেহারা পাল্টাবেন না আল্লাহ আদা দিছেন না অন্য নবীর উম্মতরা গুনার কারণে চেহারা পাল্টায় গেছে তোমার চেহারাও ঘুমের থেকে পাল্টায় যাইতো শুধু আখিরি নবী আল্লাহর প্রিয় নবী তার উম্মত হওয়ার কারণে আল্লাহ চেহারা পাল্টাবেন না আল্লাহর কিন্তু তোমার ভিতর সব শেষ হায়াত পাইলে কত বছর তোমার আর যদি বাঁচো আল্লাহ বাঁচাইলে বাঁচবা কিনা আমার সন্দেহ কারণ যত লাশ দেখি যুবক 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 করোনায় গেল যুবক ডেঙ্গুতে যুবক ছাত্র জনতার আন্দোলনে যুবক গাড়ির নিচে লাশ যুবক পানির ভেতরে লাশ যুবক ঘুমের বিছানায় লাশ যুবক মেরে ফেলছে জায়গায় আর একটা মরে গেছে কিও যুবক ওই শনি একরা দিয়ে যাইতেছে সামনে আমার গাড়ি থাম করে ফুড়ে গেল মরণের নতুন এক ফাঁদের নাম বাইক নতুন এক মরণ ফাঁদের নাম হুন্ডা বাইক মোটর সাইকেল আর এটা বেশি চালায় কারা বুড়ারা একটু বয়স হইলি আমার একটা বাইক কিনে দাও আর ওখানে বইলি কেমন যেন শরীর আগুন হয়ে যায় আর পিছনে যদি বিপরীত কোন পার্স থাকে তো তো আরো আগুন দৌড় দিছে ধান করে খাম্বার লাগে খাইতে ঘুরে গেছে টেলিফোন মা ধরছে বাবা কই তুমি কে বাবাটা বানাই কে তুমি আমি এই মোবাইল ওয়ালার মা বাবা নাই আছে বাবারে দাও বাবা ধরছে কে আপনি কে বলে মোবাইল ওয়ালার বাবা বাসা কোথায় বলে এই যে এটা কোন জায়গা ডেমরা বামুল কইছে তাড়াতাড়ি শনি চলে আসেন লাশটা নিয়ে